একটা তো বেজালা ফিরা গেলাম কা। কেরে কি হইছে? বাম হাতে দেখ খেলাইছে। হ্যাঁ, বাম হাতে দেখ খেলাইছে। কি দেখ খেলাইছে? আরে ডাইন হাতে টিয়া দিছে, বাম হাতে দেখ খেলাইছে। তো দেখ খেলাইছে কি হইছে? আরে মগা, হুজুরে না কইছে যে ডাইন হাতে টিয়া দিলে যাতে বাম হাত না জানে। হ্যাঁ, তো আমার বাম হাতে না দেখ খেলাইছে। হাই হাই, এটা আবার কেমন বিপদ? আরে মহা বিপদ। কি রে কি হইছে? তে ডাইন হাতে টিয়া দিছে, বাম হাতে দেখ খেলাইছে। বাম হাতে দেখ খেলাইছে? হ্যাঁ। কেমনে দেখছে? এমনে দেখছে। তো তুই বাম হাতটা পকেটে রাখবি না? পকেটে তো জিলাফি। জিলাফি? হ্যাঁ জিলাফি। মসজিদ আজকে জিলাফি দিছে। আর আমার বাপে আনছে। ও তো দিবি না। আরে মামলাটাকে শেষ করে লস না। কোন মামলা? এই যে আমার বাম হাতে দেখে লাইছে, তো বাম হাতটা কেটে লা। হুম, কেটে লেবো। বাম হাত কেটে লেলে তালি দিমু কেমনে? কেমনে আবার? কেমনে? পুরো বেটা। আরে কেটে হালায় না দিবি। আর আমার বাম হাতে একটা ওই, তাহলে ডাইনা ডাইনা দিয়ে না ভাত খাই। তুই চিন্তা করস কীর্তি, দরকার পড়লে শিবপাঞ্জি রাত লাগাই দিমু। এর লেগে তোর মগা ডাহি। শিবপাঞ্জি রাত না মোড়া লাগাই দিলে দুটা মিলবো। তাহলে হরিণেরা? হরিণা তো আতই নাই। তাহলে এক কাম করি। কি? আমার একটা পরিচিত বান্দর আছে। হ্যাঁ, বান্দর রাত লাগাই। দূর বেটা, আমি আতই কাটতাম না। আরে তুই সে এত কীর্তি আর তো অনেক।